জাহিলি সমাজে আলো জ্বালাতে আমাদের এত আয়োজন তাগতি শক্তির মোকাবেলা করতে প্রস্তুতি হয় সরক্ষণ জাহিলি সমাজে আলো জ্বালাতে আমাদের এত আয়োজন তাগতি শক্তির মোকাবেলা করতে প্রস্তুতি হয় সরক্ষণ তানজিম তাবলিগ বিপ্লব আর জ্ঞান প্রশিক্ষণ তানজিম তাবলিগ বিপ্লব আর জ্ঞানার জন প্রশিক্ষণ আত্মশুদ্ধির কর্মসূচি নিয়ে আমাদের সংগঠন আত্মশুদ্ধির কর্মসূচি নিয়ে আমাদের সংগঠন চাই না কিছু আর চাই শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন চাই না কিছু আর চাই শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলাম ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র দুরন্ত দুর্বার দলি অসত্য অনাচার মুক্তির সেই পথ দেখাতে সমাজটা সুন্দর সাজাতে মুক্তির সেই পদ দেখাতে সমাজটা সুন্দর সাজাতে খোলাফা এর আসেদার নমুনায় ইসলামী হুকুমত পেতে চা এই সংগ্রামে এই সংগ্রামে এই সংগ্রামে এই সংগ্রামে জানায় মন্ত্রণ জানায় মন্ত্রণ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাতিলের অবিরাম আমরা করে যাই সংগ্রাম লড়াইয়ের ময়দান ইসলামী হুকুমত সাধনা শাহাদ জীবনের কামনা ইসলামী হুকুমত সাধনা শাহাদ জীবনের কামনা রক্তের ইতিহাস গড়তে কালেমার পতাকা উড়াতে এক সাথে একমতে একমতে একসাথে ওরা একমতে লড়ছি আমরণ লড়ব আমরণ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ इस्लामी छात्र आंदोलन बांग्लादेश